নমস্কার, নতুন বছরে আশা করি সবাই ভালো আছেন। washroom পরিষ্কার না থাকলে কি কি নেগেটিভ এনার্জি আসে সেই নিয়ে কিছু কথা বলছি। washroom যদি পরিষ্কার না থেকে আপনার বাড়িতে অনেক কিছু নেগেটিভ এনার্জি আসে, আবার পরিষ্কার রাখলেও posititive energy আসে। তাই নেগেটিভ এনার্জি কিভাবে আসে সেটার জন্য আমি বলছি, সবসময় বাথরুম কিন্তু পরিষ্কার রাখবেন। দ্বিতীয় হচ্ছে বাথরুমে প্রত্যেক সপ্তাহ করে একটা কাঁচের শিশির মধ্যে বা কাঁচের গ্লাসের মধ্যে নুন রেখে দেবেন। সপ্তাহে 7 দিন পর সেটা আবার জলে ফেলে দেবেন। এবং আবার বলছি, washroom কিন্তু ভীষণভাবে পরিষ্কার রাখা দরকার, নয়তো এমন নেগেটিভ এনার্জি আসে, সেই নেগেটিভ এনার্জির জন্য আপনাদের অনেক কিছু ক্ষতি হতে পারে। এক হতে পারে মানসিক ডিস্টার্ব, দ্বিতীয় হচ্ছে আর্থিক ডিস্টার্ব, এবং তৃতীয় হচ্ছে অনেকেই দেখবেন দিনের পর দিন ঘুমোয় না, রাতে জেগে থাকে, ভোরবেলা ঘুমোয়, অনিয়ম, সবকিছুই অনিয়ম আসবে। মানে আপনার জীবনে সেই জিনিসটা কিন্তু একদম নিয়ম মতো চলবে না। তাই washroom পরিষ্কার রাখুন, সুগন্ধিত রাখুন এবং সব সময় washroom শুকনো রাখুন, দরজা বন্ধ রাখুন। ভালো থাকুন।